কোন শিক্ষামন্ত্রী, যে শিক্ষামন্ত্রী বলে এসএসসি কি দুর্গাপুজো নাকি যে প্রতি বছর হতে হবে, সেই শিক্ষামন্ত্রী এখন বলছে যে যোগ্য অযোগ্য তালিকা আলাদা করা হবে, এতদিন দেননি। যে বিজেপিকে তৃণমূল লালন পালন করেছে, বড় করেছে, তৃণমূল বিজেপির বাবার নাম আরএসএস, কখনো নিজের সহোদরকে কেস খাওয়াতে বা সহোদরকে বিপদে ফেলতে পারে না বিজেপি। মমতা ব্যানার্জি খুব সহজাত বিজেপির বন্ধু, বন্ধুকে কখনো এইভাবে তার দুর্দিনে ছেড়ে যেতে পারে না বিজেপি। তাই কখনোই মমতা ব্যানার্জির জেল যাত্রা বা মমতা ব্যানার্জি যাতে কোনো বিপদে পড়ে সেই অনুযায়ী আন্দোলন করবে না, পরিষ্কার হিসেবে। আমরা বলছি ধর্ম থাকবেই, ধর্ম যার যার, কিন্তু দেশকে বাঁচাতে হবে, বাংলাকে বাঁচাতে হবে। রুটি রুজি, অন্ন বস্ত্র খাদ্য, কর্মসংস্থান, স্কুলগুলোকে বাঁচাতে হবে। ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, তাতে হিন্দু আছে, মুসলমান আছে, হয়তো শিখ, খ্রিস্টান, বৌদ্ধ সবাই রয়েছেন। শুধুমাত্র ধর্ম দেখে কোনো বিশেষ ধর্ম বাড়তি সুযোগ সুবিধা পায়নি বা কোনো বিশেষ ধর্ম আলাদা করে বঞ্চিত হয়নি। বাংলার যারা পড়াশোনা করেছে তারা বঞ্চিত, যারা খেতে খেতে চাইছে তারা বঞ্চিত থাকছে। তাই ধর্ম অবশ্যই আপনি ধর্মচর্চা করুন, কিন্তু নিজের পেট ভরানোর লড়াই, নিজের পেট ভরানোর দাবিতে যদি আপনাকে লড়াই রাস্তায় থাকতে হয়, তাহলে আপনার বন্ধু, আপনার সাথী, আপনার একমাত্র সহযোদ্ধা হিসেবে এই লাল ঝান্ডাকে পাবেন। ধর্ম যার যার, দেশ সবার। ধর্ম আপনার ভেতরে, আপনি ধর্মচর্চা করেন, কিন্তু আপনার পেট ভরানোর জন্য আপনি ধর্মচর্চা করছেন, আপনার মন তৃপ্ত হচ্ছে, কিন্তু আপনার পেটটা কি ততটা ভরছে? যদি পেট ভরাতে হয় তাহলে লাল ঝান্ডার সাথে থাকতে হবে, তাহলে লাল ঝান্ডার আন্দোলন তৈরি করতে হবে।
ছাব্বিশ হাজারের চাকরি গেল, আপনারা কি এটাই চেয়েছিলেন ছাব্বিশ হাজারের চাকরি যাক? কারণ তৃণমূল বলছে আপনারা চাকরি খেয়েছেন।
আপনারা আমাদের লড়াই আন্দোলন গত তেসরা মার্চের পর পরিষ্কারভাবে দেখেছেন, আমরা চাকরি চোর তৃণমূলের বিরুদ্ধে, চাকরি হারা যোগ্য শিক্ষকদের পক্ষে গোটা বাংলা লাল ঝান্ডা রাস্তায় নেমেছে, গোটা বাংলায় লাল ঝান্ডা আগুন জ্বালিয়ে দিয়েছে যোগ্য চাকরি হারাদের পক্ষে। আমরা যোগ্য চাকরি হারাদের পক্ষে সুস্পষ্টভাবে।
আচ্ছা, বিকাশ বাবুকে যে গালাগালি দিচ্ছেন মমতা ব্যানার্জি, কারণটা কি মনে হয়?
কারণ মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন। মমতা ব্যানার্জির জেল যাত্রার দিন কমে আসছে, কাউন্টডাউন চলছে একেবারে, সেই কারণে মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। ভয় পেলে লোকে এরকম প্রলাপ বকে, মমতা ব্যানার্জি প্রলাপ বকছেন একেবারে শেষ সময়।
আচ্ছা, বিকাশ বাবু বলছেন, ফিরদৌস শামীম বলছেন এবারে মমতা ব্যানার্জির জেল যাত্রা কনফার্ম, আরো প্রায় ষাট হাজারের বেশি চাকরি যেতে চলেছেন।
বিকাশ বাবু বলছে, ফিরদৌস শামীম বলছে, গোটা বাংলার মানুষ বলছে মমতা ব্যানার্জির জেল যাত্রা কনফার্ম। যেভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দুর্নীতির একটা চক্র মমতা ব্যানার্জির নেতৃত্বে চলেছে, তার বিরুদ্ধে লাল ঝান্ডা বরাবর লড়াই করেছে। আগামী দিনে খুব মানে বেশি দিন বাকি নেই, মমতা ব্যানার্জির জেল যাত্রা একদম সামনেই আসছে।
আচ্ছা, আপনি বলছেন মমতা ব্যানার্জির জেল যাত্রা কনফার্ম সামনে আছে, বামেরা বলছে, বিকাশবাবু বলেছে, সাধারণ মানুষও বলছে। দিল্লিতে আমরা দেখলাম কেজরিওয়াল জেলে গিয়েছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে গিয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী এখনো জেল যাত্রাতে লেট হচ্ছে কেন? কি কারণে মনে হয়?
কারণ আপনারাও জানেন, কারণ সেটিং, কারণ পরিষ্কার সেটিং। আমরা প্রথম দিন থেকে বিজেমূল তত্ত্বের কথা বলি, যে বিজেপিকে তৃণমূল লালন পালন করেছে, বড় করেছে, তৃণমূল বিজেপির বাবার নাম আরএসএস, কখনো নিজের সহোদরকে কেস খাওয়াতে বা সহোদরকে বিপদে ফেলতে পারে না বিজেপি। মমতা ব্যানার্জি খুব সহজাত বিজেপির বন্ধু, বন্ধুকে কখনো এইভাবে তার দুর্দিনে ছেড়ে যেতে পারে না বিজেপি। তাই কখনোই মমতা ব্যানার্জির জেল যাত্রা বা মমতা ব্যানার্জি যাতে কোনো বিপদে পড়ে সেই অনুযায়ী আন্দোলন করবে না, পরিষ্কার হিসেবে।
শিক্ষকদের উপরে লাঠি পেটা হলো, লাঠি চার্জ হলো, আবার ওই পুলিশই শিক্ষকদের উপরে মামলা করলো, কিভাবে দেখছেন?
হাস্যকর, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এটাই চলে। যে সন্দীপ ঘোষ আরজিকর খুনের মূল অভিযুক্ত ছিল, সেই সন্দীপ ঘোষকে দুদিনের মাথায় প্রমোশন দেওয়া হয়েছিল। এটাই স্বাভাবিক হয়ে গেছে। যারা বিরোধীদের বা যারা সুস্থ প্রগতিশীল সমাজ তৈরি করতে যায় তাদের পক্ষে যারা থাকে, তাদের বিরুদ্ধে যখন আন্দোলন তৈরি হয় তখন মমতা ব্যানার্জি এই ধরনের পুলিশ, এই ধরনের অসুস্থ, এই ধরনের নষ্ট একদম পচা মালগুলোকে এগিয়ে দেয়, তাদের প্রমোশনাল পোস্টিং হয়। এটা তো স্বাভাবিক হয়ে গেছে পশ্চিমবঙ্গে, এটা তো খুব একটা অবাক হওয়ার কিছু নেই।
যে ধরনের রাজনীতি হচ্ছে তৃণমূল বিজেপির মধ্যে বাইনারি চলছে, হিন্দু মুসলিমের খেলা চলছে, বামেরা কিভাবে ভাঙবে এই রাজনীতি? মানুষকে কি বোঝাতে পারছেন? ছাত্র হিসাবে কি মনে হয় আপনারা ছাত্রদের বোঝাতে পারছেন?
দেখুন, আমরা একটা কথা বলি যে ধর্ম যার যার, দেশ সবার। ধর্ম আপনার ভেতরে, আপনি ধর্মচর্চা করেন, কিন্তু আপনার পেট ভরানোর জন্য আপনি ধর্মচর্চা করছেন, আপনার মন তৃপ্ত হচ্ছে, কিন্তু আপনার পেটটা কি ততটা ভরছে? যদি পেট ভরাতে হয় তাহলে লাল ঝান্ডার সাথে থাকতে হবে, তাহলে লাল ঝান্ডার আন্দোলন তৈরি করতে হবে, তাহলে লাল ঝান্ডার সাথে এই যে আমরা বিরাট মিছিলে আমরা রানাঘাটের উদ্দেশ্যে এগোচ্ছি, সে আমরা বলছি ধর্ম থাকবেই, ধর্ম যার যার, কিন্তু দেশকে বাঁচাতে হবে, বাংলাকে বাঁচাতে হবে। রুটি রুজি, অন্ন বস্ত্র খাদ্য, কর্মসংস্থান, স্কুলগুলোকে বাঁচাতে হবে। ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, তাতে হিন্দু আছে, মুসলমান আছে, হয়তো শিখ, খ্রিস্টান, বৌদ্ধ সবাই রয়েছেন। শুধুমাত্র ধর্ম দেখে কোনো বিশেষ ধর্ম বাড়তি সুযোগ সুবিধা পায়নি বা কোনো বিশেষ ধর্ম আলাদা করে বঞ্চিত হয়নি। বাংলার যারা পড়াশোনা করেছে তারা বঞ্চিত, যারা খেতে খেতে চাইছে তারা বঞ্চিত থাকছে। তাই ধর্ম অবশ্যই আপনি ধর্মচর্চা করুন, আপনি ধর্ম আপনার দৈনন্দিন যদি প্র্যাকটিসে রাখতে পারেন রাখুন, কিন্তু নিজের পেট ভরানোর লড়াই, নিজের পেট ভরানোর দাবিতে যদি আপনাকে লড়াই রাস্তায় থাকতে হয়, তাহলে আপনার বন্ধু, আপনার সাথী, আপনার একমাত্র সহযোদ্ধা হিসেবে এই লাল ঝান্ডাকে পাবেন।
শিক্ষামন্ত্রী গতকাল বললেন একুশ তারিখে যোগ্য অযোগ্য লিস্ট দেওয়া হবে, এতদিন দিলেন না কেন? কি মনে হচ্ছে?
আমাদের প্রশ্ন, এতদিন দিলেন না কেন? এতদিন দিলেন না কেন? কোন শিক্ষামন্ত্রী, যে শিক্ষামন্ত্রী বলে এসএসসি কি দুর্গাপুজো নাকি যে প্রতি বছর হতে হবে, সেই শিক্ষামন্ত্রী এখন বলছে যে যোগ্য অযোগ্য তালিকা আলাদা করা হবে। এত এতদিন দেননি তার কারণ, যদি অযোগ্যদের তালিকা প্রকাশ হয়, সেই অযোগ্যদের তালিকা ধরে এজেন্টগুলো অথবা পাড়ার নেতা অথবা সরাসরি মুখ্যমন্ত্রীর নামটা সামনে চলে আসবে, সেই ভয় যোগ্য অযোগ্য তালিকা আলাদা করা হয়নি। এখন যোগ্য অযোগ্য তালিকার এই মিথ্যা প্রতিশ্রুতি যতদূর আমরা আমরা জানি, আমাদের যা বোঝাপড়া হয়েছে, যা দেখতে পাচ্ছি, যেভাবে চাকরিহারা, যোগ্য চাকরিহারারা আন্দোলন তৈরি করছেন, তারা পরিষ্কার বলছেন মিথ্যা প্রতিশ্রুতিতে তারা ভুলবেন না। স্পষ্ট মিথ্যা প্রতিশ্রুতি দুদিন আগে মুখ্যমন্ত্রী দিয়েছেন, মুখ্যমন্ত্রী পদাঙ্ক অনুসরণ করে এখন শিক্ষামন্ত্রী দিচ্ছেন। এই তো এটাই চলতে থাকে।
আজকে আপনারা বামেদের তরফ থেকে রাস্তায় হাঁটছেন, রানাঘাট পর্যন্ত পদযাত্রা, এর প্রধান উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হচ্ছে মেহনতি মানুষের যে চাষের অবস্থা, সেই চাষের মূল্য বৃদ্ধি এবং দুর্নীতিগ্রস্ত চাকরিহারাদের যে চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে।
মনে হচ্ছে এই চাকরি ফিরে পাবে তারা,
অবশ্যই।
এই কারণেই পথে হাঁটছেন আপনারা। কিন্তু মমতা ব্যানার্জি কি সেটা চাইছেন?
না না না, মমতা ব্যানার্জি চাইলে তাহলে তো করেই তো সাবমিট করতে পারতো।
আচ্ছা, যোগ্য অযোগ্য প্যানেলটা এখন বলছে একুশ তারিখের মধ্যে আলাদা হয়ে যাবে, এর আগে কেন আলাদা করলো না? কি মনে হচ্ছে?
সেটা রাজ্য সরকারকে জিজ্ঞেস করতে হবে কেন সে তারা দেয়নি, কারণ রাজ্য সরকারের ভিতরে একটা দুর্বলতা আছে যার জন্য প্রকাশ করেনি।